ওম নমঃ শিবায়। তুলা রাশি জাতকদের আগামীকাল থেকে অর্থাৎ বাইশে নভেম্বর, তেইশে নভেম্বর এবং চব্বিশে নভেম্বর এই তিন দিনের মধ্যে হঠাৎ লাভের সুযোগ আপনারা পেতে চলেছেন, যা আপনাকে অবাক করতে পারে। এই যে তুলা রাশি জাতকদের আগামী তিন দিনের মধ্যে চন্দ্রের বিশেষ গোচর পরিবর্তন আপনার আর্থিক ক্ষেত্রে, ব্যবসা পাতির জায়গায়, সম্পর্কের ক্ষেত্রে, অনলাইন কাজকর্মের জায়গায়, মার্কেটিংয়ের সেক্টরে এবং আপনার ভাগ্যের দিক দিয়ে, পরিবারের দিক দিয়ে এর একটা গুরুত্বপূর্ণ প্রভাব দেবে। কারোর জীবনে খুব ভালো, কারোর ক্ষেত্রে কিছু সতর্কতাও থাকবে। সবটা একবারে ডিটেলসে আলোচনা করব, তাই অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিও। তাদের জন্য অবশ্যই আপনাদের রাশি তুলা রাশি জাতকদের জন্য। এই মুহূর্তে চন্দ্রদেব আপনার রাশি থেকে ঠিক দ্বিতীয় ঘরে গোচর করছে এবং তৃতীয় ঘরে গোচর করবে, পরিবর্তন করবে। কিন্তু এই সবথেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে এই মুহূর্তে চন্দ্রের যেমন বিশেষ গোচর পরিবর্তন আপনার জীবনকে প্রভাবিত করবে, সেই সঙ্গে সঙ্গে সূর্য মঙ্গলের একটা প্রভাব তো থাকবেই, সেই সঙ্গে রাহুর নাক্ষত্রিক পরিবর্তনও গুরুত্বপূর্ণভাবে আপনার জীবনকে প্রভাবিত করবে। তো সবটা মিলিয়ে আপনার কোন কোন ক্ষেত্রে কেমন কী প্রভাব থাকবে সবটা আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি আপনার আর্থিক ক্ষেত্রে সবার প্রথমত এবং খুবই গুরুত্বপূর্ণভাবে প্রভাব পড়তে চলেছে। যারা অর্থ সঞ্চয়ের জন্য বহুদিন ধরে প্ল্যান করছেন কিন্তু অর্থ সঞ্চয় কোনোভাবে সম্ভব হয়নি, সেই সঞ্চয়ের ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হবে এবং আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন বা আপনার অর্থ সঞ্চয় পরিকল্পনা সফল হবে। অর্থ উপার্জনের একাধিক রাস্তা খুলবে, নতুন করে আপনি উপার্জনের রাস্তা খুঁজে পাবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। নতুন ব্যবসা শুরু করবেন, প্ল্যান করছেন, শুরু করতে পারেন। আর্থিক বিষয়ে আপনার উন্নতি থাকবে, বেশ কিছু ধার বাকি টাকা পয়সা ফেরত চলে আসবে, বেশ কিছু আপনার ইনকামের নতুন রাস্তা খুলে যাবে। তবে হ্যাঁ, ফাটকা জায়গা থেকেও আপনাদের ভালো অর্থপ্রাপ্তির সুযোগ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এমনটাও হতে পারে আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি, ওটাও কিন্তু প্রাপ্তি ঘটতে পারে। Share market, trading, mutual fund, S I P এই ধরনের সেক্টরে যারা প্রতিনিয়ত বিনিয়োগ করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। বিদেশে যারা বহুদিন ধরে ব্যবসা করবেন করবেন প্ল্যান করছেন, আপনারা অবশ্যই বিদেশে নতুন ব্যবসা শুরু করতে পারেন।
যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ নেওয়ার জন্য পড়াশোনা করছেন বা কোনো রিসার্চ ফিল্ডে রয়েছেন, তাদের জন্য সময়কালও খুবই সফলদায়ী প্রমাণিত হবে। সেখানেও কিন্তু আপনাদের উন্নতি থাকার সুযোগ সম্ভাবনা বেশ ভালো রয়েছে। শেয়ার মার্কেটে আপনাদের লাভের সুযোগ সম্ভাবনা খুব ভালো, আপনারা অবশ্যই সেখানেও বিনিয়োগ করতে পারেন। শেয়ার মার্কেট থেকে লাভের সুযোগ খুব ভালো থাকবে, সেখান থেকেও কিন্তু আপনাদের দিনকাল বেশ ভালো রয়েছে। যিনারা বিদেশে প্রতিনিয়ত যাত্রা করছেন বা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু হঠাৎ করে কোনো যোগাযোগ হবে। আগামী তিন দিনের মধ্যে হঠাৎ কোনো সুখবর আসতে পারে। অর্থাৎ তাদের জন্য সম্ভব যারা হয়তো চেষ্টা করেছেন, যোগাযোগ করেছেন, কোনো অ্যাপ্লিকেশান করেছেন বা কোনো তার জন্য যা যা করণীয় সেগুলো করেছেন কিন্তু হচ্ছিল না, তার অপেক্ষায় রয়েছেন, সেই জায়গায় সেই অপেক্ষার অবসানটা কিন্তু ঘটতে পারে। আত্মীয় স্বজনের সাথে সম্পর্কের জায়গাতে অবশ্যই মজবুত পরিবর্তন আসবে, আপনার কথাবার্তাতে বেশ ভালো পরিবর্তন থাকবে। তবে একটাই বিষয় বলবো, যদি আপনার জন্মছকে চন্দ্র খারাপ হয়, মঙ্গল খারাপ হয়, সূর্য খারাপ হয়, তাহলে ভাষাতে কিছু পরিবর্তন আসতে পারে, এটা নেগেটিভ কিছু হতে পারে। হুট করে রেগে যাওয়া, তীব্র কথা বলা, এই ব্যাপারগুলো কিন্তু আপনার মধ্যেও কাজ করতে পারে যদি আপনার এই চন্দ্র খারাপ হয়, মঙ্গল খারাপ হয় তাহলে। আদারওয়াইজ তেমন কোনো বিষয় নয়। হয়তো আপনি লোককে নর্মালি কিছু বলার চেষ্টা করছেন কিন্তু লোক তাতে হার্ট ফিল করছে, অর্থাৎ তাদের হয়তো তাদের কাছে বিষয়টা তীক্ষ্ণ হতে পারে, এমনটাও কিন্তু কিছু সমস্যা ফেস করতে পারেন, তো খেয়াল রাখুন। আর একটাই যেটা বিশেষ বলবো, আপনারা বিশেষ করে আপনাদের হেলথের দিকটা খেয়াল রাখবেন, বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারে খেয়াল রাখবেন, এটা কিন্তু খুব জরুরি রয়েছে। বদহজম, গ্যাস অ্যাসিডিটি সমস্যা, মাথা যন্ত্রণা, ব্লাড প্রেশার আপ ডাউন, এগুলোও কিন্তু আপনাকে দিয়ে দিতে পারে। সেই সঙ্গে সঙ্গে আপনারা যারা অনেক দিন ধরে কোনো একটা মানসিক চাপের মধ্যে রয়েছেন, সেই চাপ মুক্তির ক্ষেত্রে কিন্তু সময়কাল খুব ভালো। চাপের জায়গা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। আর যেনারা অনেক দিন ধরে গাড়ি কিনবেন ভাবছেন, তো সেক্ষেত্রে বলবো গাড়ি কেনার ক্ষেত্রে কিছু বাধা সম্মুখীন হতে পারেন, তো সেক্ষেত্রে আপনারা ধৈর্য রাখবেন। আর গাড়ির আপনার যেটা রয়েছে তার মেনটেন্যান্সে গুরুত্ব রাখবেন, একটু মেনটেন্যান্স এই সময়কালে বাড়তে পারে, ঘন ঘন খারাপ হওয়া, এই ব্যাপারগুলো ফেস করতে হতে পারে যদি আপনার জন্মসাপেক্ষে চন্দ্রমঙ্গল খারাপ হয়। এর পরবর্তী গুরুত্বপূর্ণ, আপনারা যারা টার্গেট বেসিস জব করছেন তাদের জন্য আগামী তিন দিন খুবই ভালো প্রমাণিত হতে পারে। টার্গেট অ্যাচিভ করার ক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। মার্কেটিং, অনলাইন, এজেন্সি সিস্টেমে যদি কোনো ব্যবসা থাকে সেই সমস্ত ক্ষেত্রগুলো কিন্তু খুব ভালো। মার্কেটিং, এজেন্সি কিংবা কোনো অনলাইন ম্যানেজমেন্ট এ ধরনেরও ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল আসার আশা রাখতে পারেন। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদের জন্য সময়কাল খুব ভালো। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলে কাজ করেন তাদেরও সময়কাল খুব ভালো থাকবে। আপনারা নতুন অপরচুনিটি পেতে চলেছেন। আর আপনাদের এই সমস্ত কোনো কাজে যদি যুক্ত হওয়া বা এই ধরনের কোনো ছোটোখাটো ব্যবসা শুরু করার কোনো পরিকল্পনা থাকে তো সেটা কিন্তু খুব শীঘ্রই আপনাদের হবে, কিন্তু তার জন্য একটু আপনাদেরকে ছোটাছুটি একটু বেশি করতে হতে পারে। আগামী তিন দিনের মধ্যে একটু দৌড়ঝাঁপ বেশি থাকবে, খেয়াল রাখবেন। পিতার সাথে সম্বন্ধ ভালো রাখুন। পিতার সাথে সম্পর্ক যতটা ভালো করা যায় ততটাই আপনার জন্য বেটার হবে। পিতার হেলথ অবশ্যই গুরুত্ব রাখবেন, মাথায় রাখবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। সিনিয়র যারা থাকবেন তাদেরও গুরুত্বপূর্ণ পরামর্শ হতে পারে, তাই অবশ্যই সেগুলোকেও মাথায় রেখে চলবেন। নতুন কিছু করার ক্ষেত্রে আপনারা অবশ্যই ধ্যান রাখুন। নতুন কাজে আপনাদেরকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। নতুন কাজে বেশি ভুল হওয়ার সম্ভাবনা এমনিতেই থাকে, তবে আপনার ক্ষেত্রে সেটা আরও বেশি হতে পারে। তাই আপনি না বুঝে শুনে কোনো কাজ নেবেন না বা কোনো কাজ করতে আসবেন না, সেক্ষেত্রে সমস্যা অনেকটাই বেশি হয়ে যায়, তাই খেয়াল রাখুন। খরচ একেবারেই কম করবেন, খরচটা একটু বেশি হতে পারে বলে লক্ষ্য করা যাচ্ছে, ধ্যান রাখুন। আর আপনারা যারা অনেক দিন ধরে প্রমোটারি বিজনেস করছেন তাদের জন্য বলবো সময়কাল অনেকটা বেটার এবং ভালো ফল আসার সম্ভাবনা থাকবে। এছাড়া যারা অনেক দিন ধরে আইনি কোনো জটিলতায় রয়েছেন সেই জটিলতাটা কিন্তু কেটে যেতে পারে, আইনি জটিলতার সমাধান ঘটবে, সেখান থেকে কিন্তু একটা সুফল পাওয়ার সুযোগ সম্ভাবনা ভালো থাকবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। আর উপাচার হিসেবে কয়েকটা কাজ আপনারা অবশ্যই করুন, যেটা হচ্ছে হনুমানজির পুজো করুন, চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করুন, আর মহাদেবের নাম জপ করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই এখানে সুফল আপনি পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।